সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? এ হাতি, বি বাদর, সি বাঘ, ডি শিম্পাঞ্জি। সঠিক উত্তর ডি শিম্পাঞ্জি। কোন পাখি ছুলেই মারা যায়? Option A Bulbul, option B Koel, option C টিটুনি, option D Hema পাখি। সঠিক উত্তর অপশন সি টিটুনি পাখি। কোন গাছ কাটলে রক্ত ঝরে? অপশন এ অর্জুন, বি শিশু, C Chandan, D dragon tree. সঠিক উত্তর ডি ড্রাগন ট্রি। কোন দেশের মানুষ সোনার টয়লেট ব্যবহার করে? Option A Bharat, option B America, option C Saudi Arab, option D চীন। সঠিক উত্তর অপশন সি সৌদি আরব। কোন জীব জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায়? অপশন এ কচ্ছপ, option B penguin, option C kangaroo, option D বিচ্ছু। উত্তর অপশন ডি বিচ্ছু। ধন্যবাদ বন্ধুরা এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।